হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে সামনে নিয়ে আসলাম আর একটা নতুন মিনি vlog। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এই যে রেডি হয়ে গেছি, আমার ননদ আরও সবাই, অনেকে বাড়ির সবাই, আমাদের সবাই গিয়েছি। তো সম্পর্কে আমার একটা ননদ হয়, আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের পাড়াতেই বিয়ে। তো এই যে আমরা বিয়ে বাড়িতে ঢুকে গেছি। তো যাওয়ার পরে সঙ্গে সঙ্গে এই যে আমার ননদে জামাই, এই দেখি দেরি হয়ে গেছে আমাদেরকে। এবার গিয়েই আর কি এই ননদটাকে ছাদনাতলায় নিতে হবে, আর কি বিয়ের সময় চলে এসেছে। তো যাই হোক, একে রেডি করে এখন একে কোলে করে নিয়ে যাওয়া হবে। কোলে না, বিয়ের পিঁড়িতে বসে, সরি, তো মানিয়ে নিও তোমরা একটু ভুল ত্রুটি হলে। যাই হোক, এই যে এইদিকে ওকে পিঁড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে এই দুটো জামাই, ওইদিকে আমার ননদের জামাই, ওই পাশের এটাও সম্পর্কে আমাদের ননদের জামাই হয়। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, এবার ওইখানে নিয়ে যাবে, শুভদৃষ্টি আর কি হবে। তো চলো তোমাদেরকে পুরোটাই বিয়ে বাড়ির ঘুরে দেখানোর চেষ্টা করব। যাই হোক, একটু ভুল ত্রুটি হলে মানিয়ে নিও। আর এই ভিডিওটা না 1.5 মাস 2 মাস আগের ভিডিও, এডিট করা হয়নি বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তোমরা আবার ভেবো না কেউ এই মাসে বিয়ে হয়েছে, এই মাসে বিয়ে না, এটা 2 মাস না 1.5 মাস জানি আগের ভিডিও। তো যাই হোক, এরকম প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কার কার পছন্দ হয়েছে প্যান্ডেলটা আমাকে কমেন্টস করে জানিও। তো পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দেখো এখানে কি ভিড়, মানে ভেতরে এসেছি আর বেরোতে পারছি না, মানে এত ভিড়, এত লোকজন, কি বলবো। আর এই যে এইদিকে বরমশাইও এসেছে, মানে ওই ননদের বর, তো নতুন জামাই আর কি। তো এবার এখন শুভদৃষ্টি হবে, এরপরে একে একে যা যা নিয়ম আছে সবই হবে। তো দেখো আমার তো এই লাইটিংটা সেই লাগছে, ভীষণ ভালো লাগছে। দেখো কত দারুণ, তাই না বলো? তো যাই হোক, চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। এই দেখো, এই যে এটা গলি মতন করা হয়েছে, এই যে এগুলো দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। এই দেখো একটা মাসি হাই করলো, আমার ক্যামেরা দেখে বুঝতে পেরেছে যে ভিডিও চালু করেছি আমি। যাই হোক, এই যে এইদিকে আমরা দাঁড়িয়ে রয়েছি, আবার বাইরের দিকেও যাব, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমি, আমার ননদ, ননদের বর, আমার আর একটা ননদ এসছে বাংলাদেশ থেকে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে আমার একটা দেওর হয়, হাই করলো, আর কি যেন বলছিল, যাই হোক মনে নেই। আর এই কি যেন বেশ একটা বলছিল, আমার মনে পড়ছে না। তো যাই হোক, এটাও আমার একটা দেওর। তারপরে চলে আসলাম এদিকে কফি খেতে আমি, আর ওই যে ওটা আমার ননদ, এই যে, আর এই যে এটা হচ্ছে আমার একটা যা হয় পাশের। আর এই যে এদিকে আমি কফি খাচ্ছিল আমার ননদ, এই যে আমিও কফি নিয়ে নিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর ভীষণ গরম পড়েছিল জানো, গরমের মধ্যে আর সেই কফির মধ্যে কী যেন একটা পড়েছিল, কেমন যেন লাগছিল, কফির মধ্যে ফেনা ছিল, তাই আমি আবার ফেলে দিলাম। আমি কই যে কেমন লাগছে।
আবার তারপরে আবার কফি নিয়েছি, ওটার মধ্যে পুরো ফেনা ছিল, কফি ছিল না আর কি, তাই ভালো লাগছিলো না, ফেলে দিয়েছিলাম। তারপরে কফি নেওয়ার পরে ওইদিকে দেখাচ্ছি ফুচকা স্টল আছে, পকোড়াও আছে, মানে কফির পাশেই পকোড়া ফুচকা। তো আর এইদিকে দেখো ছিটে এসেছে আমার গায়ে ফেনা। আমি ওই যে বানাচ্ছিল ওই ভাইটাকে আমি যেন কী যেন বেশ একটা বলছিলাম, অতটা খেয়াল নেই। আর পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ কি ওখানে গান বাজছিল, কপিরাইট আসবে সেই জন্য। আর এদিকে দেখো সব এগুলো ননদ হয় আমার সম্পর্কে, এই যে একটা ননদ, এই যে একটা ননদ, মানে সবই ননদ এখানে যা বেশিরভাগই সব ননদ, যারা যারা আছে ননদ আর যা। আর নন্দ জামাই তো অবশ্যই আছে। আর এদিকে আমার দেওররা ছিল। আর এইদিকে ফুচকার স্টল বসেছে, ফুচকায় খাওয়ায় সব ব্যস্ত আমার বৌমাগুলো। আর এইদিকে আমি দাঁড়িয়ে রয়েছি গরমে ঘেমে অস্থির লাগছে। আর এই যে আমার রায়বাগিনী ননদিনী, এই একটা, আর একটা তো আছে আমার দুটো ননদ, এই একটা আর একটা আছে। আর বাংলাদেশ থেকে আমার একটা ননদ এসেছিলো, সে চলে গেছে, সেই ননদকেও দেখাবো তোমাদেরকে। তারপরে এইদিকে খাওয়া দাওয়ারের এখানে একটু এসে দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে আবার বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি সে কি নাচ, সবাই মিলে তুমুল নাচ নাচছে, সে নাচ মানে কি বলবো। তো যাই হোক, তখন শরীরটা আমার একটু খারাপ ছিল, সেই কারণে একটু নাচতে পারিনি। তো বিয়ে বাড়ি মানে নাচ, নাচটা তো হবেই, আমার তো খুব ভালো লাগে। তারপরে আবার এদিকে আসলাম, এদিকে এসে দেখলাম এদিকের কিছু মানে বিয়ের এই ছাদনাতলায় এই যে বর আর বউ বসে গেছে, যে বিয়ে হবে এক্ষুনি। তারপরে আবার ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এখানে আমার সব বৌমাগুলো দাঁড়িয়ে রয়েছে, বৌমা তারপরে বিয়ান, এদের সঙ্গে গল্প করছিলাম, কটা সেলফি তুললাম সবাই মিলে। আবার হাই, আমার ওটা হচ্ছে বৌমা, অনেকেই চেনো, আমার ভিডিওয় আসে। এদিকে আমার হচ্ছে বিয়ান আর বৌমাগুলোর সঙ্গে সবার সঙ্গে একটু আড্ডা মারছিলাম। তারপরে যেটা হচ্ছে বৌমার বোন হয় আমাদের, এই যেটাও আমার বৌমার বোন হয়। তারপরে চলে গেলাম খাওয়া দাওয়ার কাছে, দেন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।
আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, ওই যে দিদি, এই যে আমি। তো চলো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আমার মিনি মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা নেক্সট মিনি ব্লগে।